নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, পোল্ট্রি ফার্মে অবশ্যই রাখুন এমন কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন। পোল্ট্রি ফার্মে রোগব্যাধি নিয়ন্ত্রণ ও সুস্থভাবে বাচ্চা পালনের জন্য কিছু অত্যাবশ্যকীয় মেডিসিন সবসময় হাতের কাছে রাখা উচিত। আজকে আমরা আলোচনা করব পোল্ট্রি ফার্মে কোন কোন মেডিসিনগুলো অবশ্যই রাখতে হবে এবং সেগুলোর ব্যবহার সম্পর্কে। প্রয়োজন হলে আপনি মেডিসিন এবং মেডিসিনের কার্যকারিতা নোট করে রাখতে পারেন, তাতে আপনারই উপকার, কারণ মুরগি পালনের ক্ষেত্রে এই ওষুধগুলো অতি অবশ্যই খুব জরুরি ও কার্যকারী ওষুধ। ১. অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক্স। পোলট্রিতে ব্যাকটেরিয়াজনিত রোগ যেমন chronic respiratory disease CRD, cholera fowl cholera, SPR salmonellosis. প্রয়োজনীয় medicine oxytetracycline oxytetracycline, enrofloxacin enrofloxacin, tylosin tylosin, neomycin neomycin. ২. Coccidiostat coccidiostat. Coccidiosis পোলট্রির একটি মারাত্মক পরজীবী রোগ, এজন্য নিয়মিত কক্সিডিওস্ট্যাট দিতে হবে। প্রয়োজনীয় medicine amprolium amprolium, toltrazuril toltrazuril, salinomycin salinomycin. ৩. Liver tonic liver tonic. Fatty liver syndrome ও লিভারের কার্যকারিতা বাড়াতে লিভার টনিক দেয়া জরুরি। প্রয়োজনীয় মেডিসিন লিভার 52 লিভ 52, হেপাটনিক হেপাটোয়ার্ক। ৪. ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। পোলট্রির দ্রুত বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন মিনারেল দেয়া প্রয়োজন। প্রয়োজনীয় medicine vitamin E plus selenium, vitamin E plus selenium, vitamin C, vitamin C, B complex, B complex. ৫. Dewormer dewormer. পোলট্রিতে অন্ত্রের কৃমি দূর করতে নিয়মিত ডিওয়ার্মার দিতে হবে। প্রয়োজনীয় medicine albendazole albendazole, levamisole levamisole. ৬. Electrolyte electrolyte. তাপমাত্রা বা স্ট্রেসের সময় ইলেকট্রোলাইট দেয়া প্রয়োজন। প্রয়োজনীয় medicine glucose plus saline, glucose plus saline. ৭. Antiviral ও ভ্যাকসিন অ্যান্টিভাইরাল এবং ভ্যাকসিনস। ভাইরাসজনিত রোগ যেমন Newcastle disease ND, Gumboro IBD। প্রয়োজনীয় medicine vaccine vaccine ND, IBD, AI ইত্যাদি। Antiviral tonic antiviral tonic. ৮. Probiotic probiotic. পাচনতন্ত্র সুস্থ রাখতে প্রোবায়োটিক দেয়া প্রয়োজন। প্রয়োজনীয় মেডিসিন ল্যাক্টোব্যাসিলাস ল্যাক্টোব্যাসিলাস। সতর্ক, ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত মেডিসিন ব্যবহার করবেন না। মেডিসিনের এক্সপায়ারি তারিখ চেক করুন। সঠিক ডোজ মেনে চলুন। শেষ কথা ও উপদেশ, পোল্ট্রি ফার্মে এই মেডিসিনগুলো সবসময় রাখুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ফার্মের সঠিক ব্যবস্থাপনা ও সময়মতো চিকিৎসা দিলে লস কমবে এবং মুনাফা বাড়বে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধান থাকুন।